হাজার হাজার মানুষ যখন আস্তে আস্তে নামাজ শেষ করে চলে গেল একেবারে মসজিদের পিছনে বারান্দার পরে আরো একটা বারান্দা থাকে ওই বারান্দায় লোক বসে বসে গামছা দিয়া চোখের পাড়ি মুসতেছে কিছুক্ষণ পরে লোকটা দেওয়ালের সাথে কপালটা ঠেকা দিয়া একেবারে অস্থির হয়ে গেল মনে হচ্ছে তার ভিতরে কাপড়ই শুরু হয়ে গেছে কিছু মুসলি গিয়া প্রশ্ন করলো কি হয়েছে আপনার বলে আমার কিছুই হয় নাই টাকা লাগবে বলে না টাকা লাগবে না তাহলে আপনি কেন এখানে কাটতেছেন বলে আমি এমনি কাঁদতেছি এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না আনন্দর কান্না ফারা অতি সুখে মানুষ কখনো কখনো কেঁদে দেয় চোখের পানি ছেড়ে দেয় ইমাম সাহেব বলল পিছনে কে লোকটা তাকে সামনে নিয়ে আসে এবার লোকটাকে যখন কিছুদূর সামনে আনা হইল ওই বাচ্চা দুইটা ভিতর থেকে দৌড় গিয়া বলতে আছে এই আমার আমার আব্বা আব্বা ইনি ধমক দিবেন না রাগ করবেন না আমার আব্বা ঢাকা শহরে রিক্সা চালায় রিক্সা চালায় চালায় আমাদের দুইটা ভাই কোরআনের অফিস বানাইছে ইমাম সাহেব ধমক দিয়া বলতে আছে আপনি কেন দেরি করলেন আগে কেন আসলেন না রিক্সাওয়ালা বলতে আছে আমি যদি আগে আসতাম আর যদি পরিচয় দিতাম আমি রিক্সাওয়ালা হয়তো আমার বাচ্চা দুইটারে মানুষ খোটা দিবে যে রিক্সাওয়ালার পোলা করে দূরে চলে যাই মাঝে মাঝে বাচ্চা দুইটার সাথে দূর থেকে আইসা দেখা করি এটাই হলো কোরআনের বরকত পরে শুনতে পারলাম আমি বাচ্চা দুইটার মাও নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে লাশ পরে আছে সেই কুড়ি গ্রামে একটা ছেলের নাম জোবায়ের আর একটার নাম হলো তালহা। রিক্সাওয়ালা বলতে আছে আমার আফসুস নাই কষ্ট হলো এক জায়গায় সেটা হলো ঈদের সময় বাচ্চা তো বাড়িতে যাবে বাড়িতে যাওয়ার পরে দেখবে ওদের মায়ের লাশ কবরে আছে ডানে বামে মাটি সামনে পিছনে মাটি মাটির ঘর অন্ধকার কবরে মা ঘুমায় ঈদের দিন এমন কোন দরদি নাই যে আমার বাচ্চাগুলারে সান্তনা দিবে কত ঈদেও দেখছি বাচ্চা দুইটা মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় লম্বা টাইম কেঁদেছিল আমাদের ঘরে কোন ঈদ নাই রিক্সাওয়ালাকে সান্তনা দেওয়া হইল আপনার ভালো কপাল খুলে গেছে দুইটা সন্তান হীরার টুকরা এমন ভাবে তৈরি করেছে মনে হইতে আছে জিন্দা কোরআন হাঁটতেছে এজন্য সন্তানগুলাকে গুলাকে দিনদার বানান ঠকবেন না নিয়োগ দেওয়া হবে কেন্দ্রীয় মসজিদে অনেক হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারা বি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্ত রাখলো ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি কতমে তারাবির জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফিজ আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়ে দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিসি জানলা লাগায় দিসি এসি সেরে দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইন দিন টাইমে মর্সিদের বারান্দার দরওয়াজায় কে জন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জানলা খুইলা উকিমাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করলো তোমরা কারা কেন আসছো বলে আমরা দুইজন আরছি খতমে তারাবীর ইন্টারভিউ দেওয়ার জন্য আদম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক सूरत মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেটআপ কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে মানায় না একেবারে গরীব খাদেম বলল ইন্টারভিউর মেথ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাসর বান্দা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসব বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে দিয়া পাঠায় দিছে এজন্য আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম গরিবের সন্তান ভিতরে গিয়া মোয়াজ্জিম সাহেবের বলতে আছে ও ভাই বাহির দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফেজে কোরআন কিন্তু দেখলে তো মানায় না মোয়াজ্জিম সাহেব ধমক দিয়া বলতে আছে কোনো সুযোগ নাই তারা দাও খাদেম গিয়া ইমামের কানে কানে বলতে আছে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে চেহারার ভিতরে এত মায়া কিন্তু বাহ্যিক সুরত মিলে না ওরা নাকি কোরআনের হাফেজ পাশেই তো রহমানিয়ার মুহাদ্দিস সাহেব বসে আছে তিনি বলতে আছে কি ব্যাপার ফিসফিস করে আপনি কি বলতেছেন বলে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে তারা খতমে তারাবির ইন্টারভিউ দিতে চায় মহাদেব সব বলল কোন কথা নাই আল্লাহর ঘরের দরওয়াজা খুলে দাও এখানে কোন পার্সিয়ালটি চলবে না আল্লাহর ঘরের দরওয়াজা সবার জন্য খুলে দেওয়া হবে আসতে দাও ভিতরে বসতে দাও যদিও ওদেরকে দেখতে মানায় না বংশগত তেমন মর্যাদা নাই ভিতরে আল্লাহর কোরআন থাকার কারণে আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সম্মান করা কোন দিক থেকে মানায় না কিন্তু কিন্তু ভিতরে আল্লাহর কোরআন আছে এজন্য তাদের মর্যাদা অনেক বেশি এবার বাচ্চা দুইটা বাহিরে উজুখানায় গিয়া সুন্দর করে উজু বানাইল উজু বানাইয়া ভিতরে ঢুইকে আমি তাকায় দেখতেছি লঙ্গির এক মাথা নিচে আর এক মাথা উপরে এতটাই ভয়াবহ অবস্থা কিন্তু আজিব দৃশ্য দুইজনের চেহারা একই রকম লাগে দুইজনের চেহারা একই রকম লাগে কে বড় কে ছোট বোঝা বড় কঠিন হয়ে গেছে মুসলমান ভাইরা আমার ইমাম সাহেব প্রশ্ন করলো তোমরা দুইজনের বাড়ি কোথায় বলে আমরা নারায়ণগঞ্জে ভাড়া থাকি বাড়ি কোথায় বলে আমাদের বাড়ি কুড়ি গ্রামে কুড়ি গ্রাম থেকে ঢাকায় কেমনে বলে ঢাকায় আসলে কোরআন খতম করেছি ইমাম সাহেব একবার চেহারার দিকে তাকায় আর একবার পায়ের দিকে তাকায় স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিরা তাকায় আসে এদের দিকে ইমাম সাহেব বলতে আছে বাবা তারা বের ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিসু দিয়া মুছতেছে কেন কাঁদতেছ বলে আমরা গরিব তার জন্য মনে হয় আমাদেরকে তারায়া দিতেছেন আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে আসছে এবার মহাদেশ সাপ বলতে আছে তাহলে একটা কাজ করো তুমি কিছু তেলাওয়াত তেলাওয়াত করে শোনাও উত্তর দিল যে আমরা করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা দুইজনে উত্তর দিব আমি আশ্চর্য হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি নাই প্রশ্ন করবেন আমি উত্তর দিব বুঝতে পারলাম ভিতরের খবর কেউ না জানলেও একজন জানেন তিনি হলেন কে মহাদেশ বলতে আছে বাবা প্রশ্ন করব ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত কইরা শোনাও তেলাওয়াত যদি মানসম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে ছাটাই করে দিব এবার ছোট যেটা সেটা তেলাওয়াত শুরু করলো সূরা তহা থেকে তহামা আংজাল্না আলাইকাল কুরআ নলিতা ফ এত সুন্দর পরা মনে হইতেছে আসমান থেকে কোরআন নাজিম হইতেছে এত সুন্দর পরা কত রঙের ঢঙের পরা শুনলাম এই পরা কোনোদিন শুনি নাই আমি তাকে দেখলাম স্থানীয় টিউনো সাহেবের চোখের পানি পায়া পায়া পড়তেছি ইশারা দিতে আছে আরো তেলাওয়াত করতে বলেন এই ইশারা তো শুনলে আমার দিলের ময়লাগুলা কাটে আল্লাহর ঘরে যখন গেছি বাইতুল্লাহ ফজরের টাইমে ইমাম সাহেব তেলাওয়াত করলে যেমন মনে হয় মনে হইতে আছে ওই কোরআনের আওয়াজ আওয়াজটা এখন এই মসজিদে বাজতেছে ছোট বাচ্চাটা তেলাওয়াত করলো বড় সন্তানটাও তেলাওয়াত করলো এবার যারা হাফেজ সাহেব ছিল তারা প্রশ্ন শুরু করলো যেখান থেকে প্রশ্ন করে পৃষ্ঠা ঠেকায় দেয় একটা জায়গায়ও আটকাইতে পারে না এমন কি বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা দুইজনে পুরা তিরিশ পাড়া এখানে এক দাঁড়ানে পড়ায়া দিব আশা করি একটাও বাঁচবে না এত সুন্দর পড়াশোনার পরে মতল্লি সাব বলল সব বাদ আমার কাছে এই দুইজনই পছন্দ হয়েছে এই দুইজন মতো আল্লি সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে বুকের সাথে ধরছে আর বলতে আছে আল্লাহ এমন একটা সন্তান যদি আমার থাকত জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে একটু তেরা কোরআন তেলাওয়াত করতে পারতো নিয়োগ হয়ে গেল তারাবি শুরু হয়ে গেছে মোহাম্মদপুর থানায় গিয়া খবর নিয়ে দেখেন অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দ্বারায়া দা নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কেঁদেছে শুধু তাই নয় অনেক হিন্দু মহিলারা পর্যন্ত রাস্তায় হাঁটার সময় তেলাওয়াতের আওয়াজে দ্বারায় দাঁয়া কোরআন সরবণু করেছে শুধু তাই নয় অনেক বড় বড় ডাকাত মাস্তান সন্ত্রাস কিশোর এরা পর্যন্ত দ্বারায় দ্বারা কোরআনের আওয়াজ শুনেছে সতেরোই রমজান তেসে বদর দিবস হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে ইমাম সব জানে না দুইজনে আপন মায়ের পেটের ভাই হয় এটা ইমামের জানা নাই দুইজনে তারাবি চলতে আছে চমৎকার পড়া পিছনে শত শত মৌলানা মুফতি দাঁড়ায় থাকে মনে হইতেছে তেলাওয়াতের আওয়াজে আরাক জগতে হারিয়ে যায় এত সুন্দর পরা